1800 সালের প্রথম দিকে স্কটল্যান্ডের একটি স্কুলে প্রথম ব্ল্যাকবোর্ড ব্যবহার করা হয় এবং প্রথম দিকে ছোট স্লেটের পরিবর্তে বড় বড় স্লেটে লিখে বোঝানো হতো এবং 1900 শতকের প্রথম দিকে গোটা পৃথিবীতে ব্ল্যাকবোর্ডের ব্যাপক প্রচলন শুরু হয়। স্কুলে, কলেজে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং ট্রেনিং সেন্টারে এই ব্ল্যাকবোর্ডের ব্যাপক ব্যবহার শুরু হতে থাকে। হ্যালো ফ্রেন্ডস, আমার ডিজিটাল পাঠশালায় তোমাদের স্বাগত। আজকে ডেমো ক্লাসে বোর্ড ওয়ার্ক কীভাবে লিখবেন এবং কোন দিক থেকে মুছবেন এই শীর্ষক আলোচনায় আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। শুরু করছি যে কিভাবে বোর্ড ওয়ার্ক করবেন আপনারা, সেই আলোচনাতে যাব। 1900 থেকে 1980 পর্যন্ত ব্ল্যাকবোর্ড ছিল বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত শিক্ষণ সামগ্রী, শিখন উপকরণ, কারণ এটি কম খরচ, মোছা যায়, টেকসই, শক্তিশালী এবং এটি দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে কারণ এর ব্যবহারিক উপযোগিতা। এখানে লিখলে বা যে কোনো কিছু বোঝানোর সময় যদি ভুল হয় অতি দ্রুত মুছে ফেলা যায়। যেমনটা যদি আমরা টেক্সট বই বা দেওয়াল লিখন ইত্যাদি থেকে যখন আমরা পড়াই, তাহলে সেক্ষেত্রে যদি কোনো ভুল বা ত্রুটি থেকে যায় সেটা দ্রুত সংশোধনের কোনো উপায় থাকে না, যেটা ব্ল্যাকবোর্ড দারুণভাবে সাহায্য করে। এরপরে ব্ল্যাকবোর্ড ছাড়াও হোয়াইট বোর্ডে এখন ব্যাপকভাবে প্রচলিত হোয়াইট বোর্ড এবং মার্কার দিয়ে লেখা হয়, শেখানো হয়। হোয়াইট বোর্ডের ব্যাপক প্রচলন শুরু হয় 1960-এর দশক থেকে। 1960-এর দশক থেকে হোয়াইট ব্ল্যাকবোর্ডের স্থান দখল করে নিয়েছে হোয়াইট বোর্ড। বর্তমানে কিন্তু ডিজিটাল বোর্ড, ইন্টারাক্টিভ প্যানেল সেগুলো ব্যবহৃত হচ্ছে। এই বোর্ড ব্যবহার করা হয় তার প্রধান কারণ হচ্ছে ক্লাসে স্টুডেন্টদের সঙ্গে ক্লাস অনেক বেশি ইন্টারাক্টিভ হয়, মনোযোগ ধরে রাখে এবং জটিল দুর্বোধ্য বিষয়গুলো অতি সহজে উপস্থাপন করা যায় ছাত্রছাত্রীদের সামনে। এবং সর্বোপরি ব্ল্যাকবোর্ড কিন্তু শিক্ষক মহাশয় যখন পড়াচ্ছেন তখন ছাত্রছাত্রীরা যেমন কানে শুনতে পাচ্ছেন শিক্ষক মহাশয় কী বলছেন, তেমনি সেই বিষয়টি ছাত্রছাত্রীরা চোখে দেখতেও পায়। দুটো একই সঙ্গে কাজ হয়, শ্রবণ এবং দর্শন, এবং এই দুই মাধ্যমে কিন্তু জ্ঞান আরও বেশি সম্পৃক্ত হয়, আরও বেশি সমৃদ্ধ হয়। এবারে আসি বোর্ড ওয়ার্ক কেন গুরুত্বপূর্ণ। বোর্ড ওয়ার্ক গুরুত্বপূর্ণ তার প্রধান কারণ হচ্ছে যে আপনি যে শৃঙ্খলা পরায়ণ, আপনি পরিকল্পনা মাফিক চলেন এবং আপনার হাতের লেখা, স্পেসিং এবং পেডাগজিক্যাল প্রত্যেকটা ধারণা স্পষ্ট বোঝা যায় আপনার ব্ল্যাকবোর্ড বা হোয়াইট বোর্ড যাই বলুন না কেন সেই বোর্ড ওয়ার্ক থেকে। পরীক্ষক যিনি আপনাকে পর্যবেক্ষণ করছেন, বোর্ডে আপনার লেখা, আপনার মোছা এবং আপনার দিক ব্যবস্থাপনা দেখে আপনার ক্লাসরুমের যে ব্যবস্থাপনা অনুমান করে নেন।
তোমরা জানো যে একজন সাইকোলজিস্ট, মনোবিদকে যদি তিনি তাকে তোমাকে বলল যে একটা আবৃত্তি করুন, সে ছড়া হোক বা কবিতা, সেটা তুমি যখন আবৃত্তি করবে তখনই তুমি তার সমগ্র অংশটা না শুনেই প্রথম দুটো লাইন থেকেই তিনি খুব সহজেই অনুমান করতে পারবেন যে তুমি কোন ধরনের, তোমার ধরনটা কি, তোমার ব্যক্তিত্ব কি। তাহলে এটা খুব স্বাভাবিক, তোমার লেখা দেখে, তোমার লেখার মোছার ধরন দেখে এবং তোমার বোর্ডের ব্যবস্থাপনা দেখে তিনি খুব সহজেই অনুমান করে নেবেন যে তোমার ব্যক্তিত্ব কী। সুতরাং এই কাজটিকে অনেক বেশি যত্ন সহকারে করতে হবে। এরপরে আসি বোর্ড কিভাবে ভাগ করবেন। বোর্ডকে তিন ভাগে ভাগ করবেন। লেফট সেকশানে ডেট, ক্লাস, সাবজেক্ট, টপিক লিখবেন, মিডিল সেকশানে মেন টিচিং কন্টেন্টটা রাখবেন এবং রাইট সেকশানে গিয়ে এই রাইট সেকশনটা রাখবেন যে কোনো কিছু বোঝানোর জন্য সেখানে কি ওয়ার্ডস হতে পারে, ডায়াগ্রাম হতে পারে, সামারি হতে পারে, সেটা এই অংশে আসবে। তাহলে ব্ল্যাকবোর্ডকে আমরা তিন ভাগে ভাগ করে নিলাম। তিন ভাগে ভাগ করে নিলাম। একেবারে প্রথমে লেফট সেকশান এবং মাঝে হচ্ছে মেন সেকশান এবং ডান দিকের সেকশান, এই তিনটে সেকশানে ভাগ করে নেব। তাহলে আমাদের বোর্ডের যে বিষয়গুলো সেটা পরিপাটিভাবে এবং গুছিয়ে সুন্দর দেখাবে। এরপরে গোল্ডেন রুলসে বলে দিই তোমাদের, বোর্ডে লেখা হবে সোজা হবে, কোনো রকম বাঁকা এদিক থেকে এদিক বা এইরকমভাবে নিচের দিকে চলে যায় এইগুলো হবে না। সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে লেখা হবে সোজা এবং লেখাটা হবে মাঝারি আকারের, খুব বড় লেখা যাবে না, তাহলে বিষয়টাকে উপস্থাপন করা কঠিন হবে, এবং খুব ছোটও হবে না, সেক্ষেত্রে কিন্তু ক্লাসের একেবারে পেছনে যে ছাত্র বা ছাত্রী বসে আছে তাদের দেখতে অসুবিধা হবে। এই বিষয়গুলো মাথায় রেখে লেখা হবে সোজা, মাঝারি আকারের হবে, অক্ষর এবং লাইন বজায় রাখতে হবে, তার মধ্যে যে স্পেসিংটা তোমাকে কিন্তু ঠিকঠাক মেনটেন করতে হবে। আপনি বোর্ডে কি লিখবেন উদাহরণ হিসাবে এখানে আমি বলে দিচ্ছি, যেমন ডেট, ক্লাস, সাবজেক্ট এবং টপিক। টপিকটা তোমরা এইরকম মাঝামাঝি জায়গায় তোমরা লিখতে পারো। ডেট, ক্লাস এরকম জায়গায় লিখে দিলে, এরপরে তোমরা সাবজেক্ট লিখলে বা এদিকেও তোমরা সাবজেক্ট লিখতে পারো, এবং মেইন টপিক বা টাইটেলটা তোমরা কিন্তু এরকম মাঝামাঝি জায়গায় তুলনামূলকভাবে বড় আকারে লিখবে এবং তলায় তোমরা আন্ডারলাইন করবে, যাতে করে অনেক বেশি ভালো, পরিষ্কার, স্পষ্ট বোঝা যায়, এটা মাথায় রাখবে। এবং তারপরে তোমরা যে ব্যাখ্যা অংশটা করবে সেখানে এরকম মাঝামাঝি অংশে ব্যাখ্যা করবে এবং খুব বেশি লেখার দরকার নেই, অল্প লিখতে হবে এবং সেটা যেন বোধগম্য হয়, অপ্রয়োজনীয় লেখা এড়িয়ে যেতে হবে এবং লিখতে হবে ধীর স্থিরভাবে লিখতে হবে, স্লো লিখলে চলবে না, আস্তে লেখার দরকার নেই, ধীর স্থিরভাবে লিখতে হবে, স্টেবিলিটি বজায় থাকবে, পরিষ্কার করে লিখতে হবে, যেন পরীক্ষক দ্রুত লিখলে পছন্দ করে না, দ্রুত আপনি তাড়াহুড়ো করে লিখে দিচ্ছেন, সেক্ষেত্রে লেখা খারাপ হচ্ছে, সেরকম কোনো প্রয়োজন নেই। আপনি সময় নিয়ে শান্তভাবে লিখুন। এরপর আসি বোর্ড কোন দিক থেকে মুছবেন। দেখুন, বোর্ড বিভিন্নভাবে আপনি মুছতেই পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি বলবো বোর্ডটিকে আপনি যখন মুছবেন তখন আপনার মোছা দেখেও যেন আপনি অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি দায়িত্ববান এবং অনেক বেশি শৃঙ্খলাপরায়ণ সেগুলো ফুটে ওঠে। কারণ আপনার বোর্ড ওয়ার্ক থেকেই আপনি কেমন সেটা কিন্তু ধারণা পেয়ে যাবেন পরীক্ষকরা। সুতরাং বোর্ড ওয়ার্কের সময় আমাদের খেয়াল রাখতে হবে যে বাম দিক থেকে ডান দিকে আমরা মুছতে পারি, অথবা আরও একটা ভাবে তোমরা মুছতে পারো যে আমি অপ্রয়োজনীয় অংশগুলো মুছে দিলাম। যেভাবে মুছবো আমি যেন যে টপিকটা আমি পড়াচ্ছি সেই টপিকটা আমার যে মোদ্দা টপিক, মেইন যে টপিক সেটাও যেন এমনভাবে হয় যেমন মুছতে মুছতে টপিকগুলোকেও আমার রিভিশন করতে পারি, আবারও দেখা যেতে পারে। এটা একটা স্টাইল, এটা একদিনে হবে না। এটা তোমার যদি সঠিকভাবে ক্লাসের প্ল্যান প্রস্তুত থাকে তুমি সেটা করতে পারবে, অন্যথায় করতে পারবে না। তাহলে সেক্ষেত্রে সহজ উপায় হচ্ছে বাঁ হাতে ডাস্টার বা ইরেজার রেখে বাঁ দিক থেকে ডান দিকে মুছে দিতে হবে। গোল গোল করে যে মোছা, এটা কিন্তু কখনো করবে না, এটা মাথায় রাখবে। এবং বোর্ড যখন মুছে দিয়েছো তখন একেবারে লেখা যেন, লেখার ছায়া সেগুলো কিন্তু যেন বোঝা না যায় অস্পষ্টভাবে। বোর্ড একেবারে পরিষ্কার করে দেবে। মনে রাখবে বোর্ডের রং যতটা পরিষ্কার হবে কিন্তু আপনি যেটা বোঝাতে চাইছেন সেটাও কিন্তু ধারণা ততটাই পরিষ্কার থেকে যাবে। বোর্ডে কোনো দাগ যেন না থাকে, এটা মাথায় রাখতে হবে। ডান দিক থেকে বাম দিকে কেন মুছবেন না? আমি ধরে নিচ্ছি আপনি ডান হাতি, তাহলে আপনি ডান দিক থেকে বাম দিকে মুছবেন না, কারণ হচ্ছে হাত লেখার উপরে চলে যাবে, লেখা পরিষ্কার দেখা যাবে না এবং পেশাদার মনে হবে না। আপনি ডান হাতে লিখছেন, বাঁ হাত দিয়ে মুছছেন, অনেক বেশি স্মার্ট লাগে কিন্তু। কিন্তু আপনি যখন ডান হাতে লিখছেন আবার ডান হাতে মার্কার রেখে দিয়ে আবার ডাস্টার নিচ্ছেন, সেটা অনেক বেশি টাইম কনজিউম হচ্ছে। এবং ওই যে সময়ে আপনি বোর্ড ওয়ার্ক করছেন, আপনি ভাবুন একবার যে কোন মেন্টাল প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনার সামনে পরীক্ষা, প্রত্যেকটা মাইক্রো সেকেন্ড কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। মাইক্রো সেকেন্ডের বিরতিও আপনার মনে হবে যে অনেকটাই বিরতি চলে গেল, অনেকক্ষণ আমি চুপচাপ আছি। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে এবং আমি যে পেশাদার, অনেক বেশি এক্সপিরিয়েন্সড এবং আমি পারদর্শী, সেটা আমাকে কিন্তু এই বোর্ড ওয়ার্কের সময় আমাকে দেখাতে হবে।
মোছার সময় হাতের ব্যবহার, বোর্ডের উপর দিক থেকে নিচে, উপর দিক থেকে নিচের দিকেও আপনি মুছতে পারেন, আবার আপনি বাঁ দিক থেকে ডান দিকেও মুছতে পারেন এবং বড় বড় গোলাকার ঘষাঘষি চলবে না। সরলভাবে বোর্ড মুছতে হবে এবং বোর্ড মোছা যেন আনুভূমিক হয়, অর্থাৎ আনুভূমিক অর্থাৎ বোর্ড মোছা যেন তুমি বাম দিক থেকে ডান দিকে মোছো অথবা তুমি উপর থেকে নিচে মুছতে পারো, কোনো অসুবিধা নেই। বোর্ড ব্যবহারের জন্য আরও গুরুত্বপূর্ণ 5টি নিয়ম বলে রাখি। বোর্ড পুরো ভর্তি করা যাবে না, ব্রিদিং স্পেস রাখতে হবে। যেমন অন্ধকার না হলে আলোর গুরুত্ব বোঝা যায় না, তেমনি স্পেস না থাকলে লেখার গুরুত্ব বোঝা যায় না। এই যে লেখাগুলো দেখছেন আপনারা, এখানে যদি আমি সঠিকভাবে স্পেস না দিতাম, সব লেখাগুলো এক জায়গায় থেকে যেত, তাহলে কি এটা বোঝা যেত না, দুর্বোধ্য হয়ে যেত। সুতরাং ব্রিদিং স্পেস মাস্ট, স্পেস ঠিকঠাক দিতে হবে। সেক্ষেত্রে তুমি কোনো নির্দিষ্ট নিজের যদি কোনো শৈলী থাকে সেটাও তোমরা অ্যাপ্লাই করতে পারো। লেখার মাঝে মাঝে ছাত্রদের দিকে তাকাতে হবে, এক নাগাড়ে বোর্ডের দিকে তাকিয়েই আমি লিখে যাচ্ছি, লিখে যাচ্ছি, লিখে যাচ্ছি, নো, নেভার, এটা করা যাবে না। আমাদের কি করতে হবে, আমি যেটুকু প্রয়োজনীয় অংশ সেটুকু যখন লিখব বোর্ডে, এবং তার পরপরই আমি কিন্তু ছাত্রদের সঙ্গেও কিন্তু আমি ইন্টারাক্ট করব, তাদের সঙ্গেও আমি তাকাবো, এবং আমি যে বোর্ডের পুরো অংশটা জুড়ে নেই সেটাও কিন্তু আমাকে এনশিওর করতে হবে। আমি মাঝামাঝি জায়গায় কিন্তু দাঁড়িয়ে আমি বোর্ড ওয়ার্ক করতে পারবো না এবং বোর্ডকে পিছনে লিখে আমি কথা বলতে পারবো না। তাহলে আমাকে যে কোনো একটা দিক বেছে নিতে হবে, সাইড বেছে নিতে হবে, যেখানে বোর্ডটা যেন আটকে না যায়, অবস্ট্রাকল যেন কোনো না আসে, এটা আমাকে এনশিওর করে আমাকে লিখতে হবে এবং ছাত্রদের দিকে তাকাতে হবে। মার্কার এবং চক লিখতে লিখতেই কথা বলা যাবে না, সেটাকে তুলে ছাত্রদের দিকে তাকিয়ে কথা বলতে হবে। এক লাইনে অতিরিক্ত তথ্য, যে অনেক বেশি তথ্য দিয়ে আমি বোঝানোর চেষ্টা করবো, অনেক বেশি তথ্য দিচ্ছি না, তথ্যভিত্তিক তোমার করার প্রয়োজন নেই। তুমি বোঝা যায় যেন সেই বোধমূলক তোমাকে বোর্ড ওয়ার্ক করতে হবে। এবং হ্যান্ডরাইটিং যতটা সম্ভব পরিষ্কার হবে, স্পেসিং ঠিকঠাক রাখতে হবে, লাইনিং ঠিকঠাক রাখতে হবে, মাত্রা ঠিকঠাক রাখতে হবে এবং ব্যালেন্স রাখতে হবে। বোর্ড ওয়ার্ক এমন হবে চাইল্ড ফ্রেন্ডলি হবে, অনেক বেশি মজাদার, অনেক বেশি ইন্টারাক্টিভ যেন হয়, এই বিষয়টাও তোমাদের খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, আপনার ডেমো ক্লাসের বোর্ড ওয়ার্ক ঠিকঠাক করতে পারলে তো আপনার মার্কস 30 থেকে 40% পর্যন্ত বেড়ে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার ডিজিটাল পাঠশালাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. প্রত্যেককে আবারও শুভকামনা জানিয়ে শেষ করছি।